জি ভাই, আমাদের এখান থেকেই আসলে এই মালগুলো তৈরি হইতেছে এবং আমরা এগুলো আমাদের উপরে ফ্যাক্টরি আছে, এই ফ্যাক্টরি থেকে আমাদের মালগুলো তৈরি হয়।
দেখছেন ভাই কালার ভাই থ্রি পিসের, যে ভাই থ্রি পিস দেখছেন ফ্যাক্টরি পাঞ্জাবি ভাই, কালার অনেক হইব ভাই।
ও এই যে থ্রি পিস। আচ্ছা
কালো প্যান্ট ভাই মাত্র 110 টাকা ভাই।
ও ভাই
এই যে জি ভাই, এই যে 140 টাকা দিচ্ছি ভাই। ভাই এগুলো মাত্র 90 টাকা ভাই। জি ভাই ওয়ান পিস 170 টাকা, মাত্র 170 টাকা ভাই।
90। আচ্ছা
ঈদের মেলা দিছি ভাই।
মাত্র 170 টাকা ভাই থ্রি পিস ভাই।
জি ভাই ঈদের মেলা দিয়ে দিছি ভাই। ভাই দোকান খালি করে ফেলবো ভাই, এই যে দোকান খালি করে ফেলবো এটি সব, এটি 170 টাকা দিয়ে দেবো সব ভাই।
আচ্ছা তারপরে এগুলো ভাই? আচ্ছা 170। আচ্ছা আর এগুলো কি ভাই? এগুলো প্যান্ট
ভাই প্যান ভাই মাত্র 110 টাকায় ভাই, দোকান খালি করে ফেলবো ভাই।
মাত্র 110 টাকা।
প্যান 110 টাকা, জিন্স গ্যাবার্ডিন স্টিচ নন স্টিচ সব হইব।
আচ্ছা আচ্ছা ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ ভাই। নতুন কালেকশন করেছেন নাকি সবাই ভাই ঈদের জন্য ভাই?
ভাই একদম রোজা আসন্ন, ঈদ আসতেছে, ঈদের জন্য সব নতুন ভাই।
আচ্ছা একদম দেখেন এগুলো থ্রি পিস নাকি ভাই সব নতুন ভাই?
জি ভাই, জি ভাই থ্রি পিস ভাই।
তো আনকমন ক্যাটালগ থ্রি পিস ভাই।
ভাই আজকে ভাই এগুলো হইলো ওয়ান পিস থ্রি পিস ভাই।
আর এগুলো কি ভাই?
ভাই আজকে প্যান্ট শার্ট গেঞ্জি ভাই পাঞ্জাবি ভাই আজকে আপনাদের একদম একদম লো প্রাইসে দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা আর এদিকে কি ভাই? জি ভাই আজকে কি ভাই? তো ভিউয়ার্স দেখেন আপনারা মাত্র 20 থেকে 25 হাজার টাকা পুঁজি হলে কিন্তু ব্যবসা করতে পারবেন। এখন কিন্তু ব্যবসা করতে লক্ষ লক্ষ টাকা পুঁজি লাগে না কিন্তু। দেখেন এইদিকে সব হলো বোরকা আর এদিকে সব হলো থ্রি পিস নাকি ভাই?
জি ভাই একদম নতুন থ্রি পিস ভাই।
আচ্ছা একদম নতুন থ্রি পিস এগুলো। হ্যাঁ আচ্ছা একদম শোরুম কোয়ালিটি মাল সব এগুলো ভাই।
জি ভাই এগুলো জি জি একদম শোরুম কোয়ালিটি ভাই।
আচ্ছা তো ভাই আমার কাস্টমার সরাসরি আইসে দেখে মাল নেবে, ঠিক আছে?
জি ভাই আপনি আপনার কাস্টমারগুলো দেখে দেখে মাল নিতে পারবে।
কিভাবে?
আমাদের লোকেশনটা হলো ঢাকা সদরঘাটের নদীর এপারে এসে ভুইয়া মার্কেট, দোকান নাম্বার 3, ইয়েস পয়েন্ট দোকান নাম্বার।
আচ্ছা ওকে। তো ভাই আজকে আমাদের ফার্স্ট থেকে দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
আজকে প্যান দিয়ে শুরু করতে যেতেছি ভাই। ভাই ধামাকা অফার দিতেছি ঈদের জন্য ভাই।
আচ্ছা
ভাই এই যে গার্মেন্টসের প্যান মাত্র 110 টাকা দিতেছি ভাই, 110 টাকা ভাই।
মাত্র 110 টাকা।
এই যে 110 টাকা প্যান দিতেছি ভাই, হাজার হাজার কালেকশন, হাজার হাজার পিস ভাই, মাত্র 110 টাকায় ভাই।
আচ্ছা আচ্ছা
আপনার এই ভিডিও যে দেখে আসবে ভাই, এই আপনার ভিডিওর জন্য ভাই এগুলো 150 টাকা করে বিক্রি করছি, এখন দোকান খালি করে দিব মাত্র 110 টাকা ভাই।
জি ভাই। আচ্ছা আচ্ছা জি ভাই।
ভাই ঈদের জন্য ভাই আপনাকে বললাম না ধামাকা অফার দিব ভাই। এই দেখেন ভাই কালো প্যান ভাই মাত্র 110 টাকা ভাই।
আচ্ছা মাত্র 110 টাকা। হ্যাঁ
জি ভাই প্যান যত আছে যা আছে সব 110 টাকা ভাই।
সব 110 টাকা এগুলো নাকি ভাই?
জি ভাই মাত্র 110 টাকা, দোকান খালি করার অফার ভাই।
আচ্ছা থ্রি পিস কালেকশন নাকি ভাই?
জি ভাই থ্রি পিসে চমক দিয়ে দিছি ভাই, ইন্ডিয়ান, তারপরে বিবেকের অরবিন্দ ভাই, লোন ভাই সব দিয়ে দিছি ভাই একদম কম রেটে ভাই।
আচ্ছা আচ্ছা বিবেকের অরবিন্দু। আচ্ছা দেখেন একবারে কম দামে।
রেটটা একদম সর্বশেষে বললাম ভাই, এত কম রেটে এই যে চমক দিয়ে দিছি আজকে আপনারে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা দেখেন আমাদের কয়েকটা কালেকশন দেখেন।
এই যে থ্রি পিসের দেখেন bundle bundle three piece, bundle bundle three piece ভাই।
আচ্ছা আচ্ছা বান্ডি বান্ডি কালেকশন।
জি ভাই এবার ওয়ান থ্রি পিসগুলো দেখাচ্ছি আপনাকে, দাঁড়ান।
হ্যাঁ ওকে দেখান, লোন দেখান।
এই যে লোন দেখাচ্ছি ভাই, এই যে দেখেন লোন,
ওকে ক্যাটালগ।
ভাই, ক্যাটালগ সহ ভাই, লোন ক্যাটালগ সহ ভাই, লোন থ্রি পিস দিয়ে দিয়েছি ভাই, একদম চমক অফার ভাই।
আচ্ছা
দেখেন ভাই থ্রি পিসটা,
চমক অফার। হ্যাঁ আচ্ছা এই দেখেন, এই যে থ্রি পিস।
এই যে ভাই থ্রি পিস দেখছেন ভাই, চমক।
হ্যাঁ আচ্ছা, এগুলো তো কাপড় কোয়ালিটি ভালো হবে নাকি ভাই মোটামুটি ভাই?
জি ভাই, লোন কোয়ালিটি ভাই। এই যে কাপড়, এই যে উড়না, এই যে সালোয়ার, বিশাল উড়না ভাই।
আচ্ছা জি জি,
উড়নাটা খুলে দেখাইতাছি, নাইলে দর্শকরা বুঝবে না।
আচ্ছা খুলে দেখান। জি জি, বিশাল বড় বড় না?
এই দেখেন বিশাল উড়না ভাই, বিশাল উড়না।
হ্যাঁ আচ্ছা
এগুলো প্রায় সালোয়ারের কাপড়টা অনেক বড় ভাই।
আচ্ছা, অনেক বড়। হ্যাঁ
ভাই চমক অফার আজকে ভাই, অফার শুনে ভাই আপনি আমার এই কি যে কইবেন আমি বুঝতেছি না ভাই, এত কমে দিয়ে দিতেছি ভাই।
হুম, আচ্ছা তাই নাকি ভাই? আচ্ছা
ভাই থ্রি পিসের অভাব নাই ভাই, অনেক কালেকশন ভাই।
থ্রি পিস অনেক কালেকশন নাকি ভাই?
এই যে দেন আরেকটা দিয়ে দিতেছি, এই যে মালহার, মালহার লোন ভাই।
দেখান আমাদের কয়টা কালেকশন দেখান। হুম, মালহার লোন, ইরানি লোন।
জি ভাই, জি ভাই, এই যে কমে দিয়ে দিতেছি ভাই।
হ্যাঁ আচ্ছা
এই দেখেন ভাই, দেখছেন ভাই কালার ভাই থ্রি পিসের ভাই, এই কালারগুলো একদম একদম অরিজিনাল পিন ভাই।
আচ্ছা, ও জি জি ভাই, অরিজিনাল প্রিন্ট এগুলো। হ্যাঁ আচ্ছা ওকে, ক্যাটালগ সহ।
জি জি জি, একদম লোন সুতি ওড়নাগুলো, এগুলো ক্যাটালগ সহ ভাই, ক্যাটালগ সহ পাবেন ভাই।
হ্যাঁ আচ্ছা,
জি, এরপরে এই কালেকশনগুলো যা আছে ভাই, ভাই রেটটাকে বলবো
না ভাই বলে দেন ভাই, বলে দেন, বলে দেন।
নাকি পরে বলবো ভাই?
আচ্ছা পরেই বলেন তাহলে, ঠিক আছে।
ভাই পরে বলতেছি ভাই, এটা অফার ভাই, অফার চলতেছে, সব দিয়ে দিতেছি ভাই ডিসকাউন্টে ভাই।
আচ্ছা অফার দিয়ে দেবেন, ডিসকাউন্ট দিয়ে দেবেন নাকি ভাই? আচ্ছা তারপর কি দেখাচ্ছেন ভাই?
ভাই আরেকটা চমক আছে এবার কা, এই যে আমি যে পাঞ্জাবি পরছি ভাই, নাইট ভাই, ফ্যাক্টরি পাঞ্জাবি ভাই দিছি।
পাঞ্জাবি ভাই। ওরে ভাই, জি ভাই, ফ্যাক্টরি পাঞ্জাবি ভাই।
জি ভাই, ফ্যাক্টরি পাঞ্জাবি ভাই, কালার অনেক হইব।
আচ্ছা
এই যে আমি পরছি ভাই, ভাই সুন্দর লাগতেছে না ভাই?
ফ্রি সাইজ ভাই, সাইজ কটা হবে এগুলো ভাই?
সাইজ হইব হইল গিয়া 42, 44, 46। আপনার পাঞ্জাবিটা খুলে দেখাই ভাই।
আচ্ছা খুলে দেখাই দেন, এই যে খুলে দেখাই দেন।
ভাই আমার ফ্যাক্টরি পাঞ্জাবি ভাই, এগুলো আমরা নিজে প্রস্তুতকারক।
আচ্ছা এই দেখেন,
জি ভাই, এই যে সাইজ, এই যে জি ভাই দেখছেন ভাই, ঈদের হিট কালেকশন ভাই।
ও ভাই, আচ্ছা এই যে হিট কালেকশন। হ্যাঁ ভাই,
ভাই মাত্র কমে দিতেছি 280 টাকা ভাই পাঞ্জাবি।
280 টাকা।
জি ভাই, মাত্র 280 টাকা ভাই।
আরে ভাই দেখেন,
ভাই মাথা নষ্ট, আজকে এবারকে দিয়ে দিতেছি সব হিট কালেকশন ঈদের জন্য।
হুম,
আপনার দর্শকরা যারা আসবে তাদের জন্যই অফার ভাই।
আচ্ছা ওকে,
এগুলো 350 টাকা করে বিক্রি করতেছে আমার ফ্যাক্টরি থেকে, মাত্র মাত্র 280 টাকা ভাই।
এই রে ভাই মাত্র 280 টাকা ভাই এগুলো।
জি ভাই, মাত্র 280 টাকা, 100% ভাই।
এগুলো চোখ বুজে 500 টাকা বিক্রি হবে এগুলো ভাই।
আমরা ফ্যাক্টরি থেকে চিলিমিলি করে নিয়ে যাই ভাই 350 টাকা দিয়ে।
আরে ভাই, জি ভাই, 350 টাকা দে।
আপনি যে কেউ নিবে এটা 500 টাকা বিক্রি করবে ভাই।
Narail Tv থেকে আসলেই
Narail Tv আসলে এই জন্য 280 টাকা ভাই।
280 টাকা। হ্যাঁ আচ্ছা তারপরে ভাই, আরে ভাই দেখেন, একটা দেখছেন, এই এটা আপনার পরা নাকি ভাই?
ইয়াস ভাই, এটা কালার আছে অনেক, বান্ডিল আছে অনেক ভাই। এই যে কালার বান্ডিল। জি ভাই, এই যে একটা পরছি ভাই।
বিভিন্ন কালার পাওয়া যাবে নাকি ভাই?
জি ভাই, একটা পরে নিছি।
তো ভিউয়ার্স দেখেন অনেক কালারে পাবেন কিন্তু আপনার এখানে পাঞ্জাবি, ঠিক আছে?
জি ভাই। ভাই পাঞ্জাবির পরে এই যে আছে পায়জামা ভাই, পাঞ্জাবির লোকে পায়জামা লাগবে না? এই যে পায়জামা ভাই, এই দেখেন ভাই স্টিচ ভাই, একদম এই ফ্রি সাইজ। এরপরে সাইজ হইব হইলো আপনার, আবার স্কিপ স্কিপ করে পায়জামার হইলো ভাই তিনটা সাইজ, 38, 40, 42 ভাই। এই যে হইলো পায়জামা, দেখছেন ভাই পায়জামা গুলো ভাই মাত্র অল্প রেটে পায়জামা গুলো দিয়ে দিচ্ছি মাত্র ভাই 200 টাকা ভাই। অফার ভাই চলতেছে অফার ভাই। আমাদের ফ্যাক্টরি পায়জামা ভাই এক বান্ডিলে 6টা করে আছে, 40, 42, 38, 6টা করে, যে নিবেন 6টা করে। হ্যাঁ ওকে ভাই এই রমজানে কেউ বসে থাকবেন না, ব্যবসা অবশ্যই ছোট হোক বড় হোক ব্যবসা করবেন। ব্যবসা নবীজির সুন্নত, অল্প কিছুতে আমাদের ব্যবসা করতে পারবেন। অল্প কিছুতে প্যান্ট শার্ট গেঞ্জি যেটা যেভাবে চান ব্যবসা করতে পারবেন অল্প কিছু পুঁজিতে। মাত্র 10 থেকে 15 হাজার টাকা দিয়ে আমাদের থ্রি পিস, পাঞ্জাবি, প্যান্ট, শার্ট, গেঞ্জি সব ব্যবসা করতে পারবেন। আমাদের কাছে আসেন, দেখেন প্রোডাক্টগুলো, ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টগুলো অনেক ভালো হইব।
পাঞ্জাবের হিউজ পরিমাণ কালেকশন আছে, শার্টও আছে ভাই, Factory shirt.
এরপরে আমরা আছি হলো ভাই শার্টে, ভাই ফ্যাক্টরি শার্ট ভাই। জি ভাই দিয়ে দিছি মাত্র কম দাম ভাই, 140 টাকা। কি কম ভাই শার্টের কথা, এই শার্ট আমাদের থেকে নিয়ে যায়, আমাদের থেকে নিয়ে যায় 180 টাকা করে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি দিচ্ছেন কত ভাই?
এই যে 140 টাকা দিচ্ছি ভাই, হাজার হাজার কালার, হাজার হাজার ডিজাইন ভাই।
140 টাকা, 10 টাকা কমাই দিচ্ছেন ভাই।
জি ভাই 10 টাকা কমাই দিছি শুধু আপনার জন্য ভাই।
আচ্ছা দেখেন ঈদের অফার
এই যে 140 টাকা ভাই, 140 টাকা, হাজার হাজার কালার আছে ভাই।
140 টাকা ভাই, হাজার হাজার কালেকশন। হ্যাঁ দেখেন,
জি ভাই এই যে এখানে দেখাইবেন, এখানে কালারের অভাব নাই, কালার অনেক আছে
আচ্ছা ওকে, দেখেন কালেকশনগুলো সব দেখা যায়।
ভাই। 140 টাকা দিতেছি। এই আমার ফ্যাক্টরির শার্ট আমার থেকে নিয়ে সবাই বিক্রি করে।
140, ও আচ্ছা 140।
জি ভাই 140 টাকা ভাই।
হ্যাঁ তারপরে ভাই? জি ভাই,
গেঞ্জি আছে ভাই, কোনো ভাই যদি কয় যে ভাই গেঞ্জি নাই, ভাই গেঞ্জিও আছে, এই যে গেঞ্জি ভাই, এগুলো মাত্র 90 টাকা ভাই, 90 টাকা গেঞ্জি ভাই, 90 টাকা দিতেছি গেঞ্জি ভাই।
জি জি, আচ্ছা 90 টাকা। হ্যাঁ আচ্ছা, মাত্র 90 টাকা। হ্যাঁ ওকে, এই যে দেখেন।
জি কালার আছে, এগুলো ভোট করা থাকবে, এগুলো কালার আছে, কালার এই যে এখানে আছে কতগুলো কালার।
আচ্ছা
এই যে ভাই, এই যে আমার কিন্তু পাঞ্জাবির কালেকশন এখানে অনেক আছে।
আচ্ছা, জি জি জি, আচ্ছা
জি ভাই, ভাই থ্রি পিসের রেটটা কিন্তু কই নাই ভাই, মাত্র 170 টাকা দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা, কত বললেন বলে দিন ভাই ওটা? মাত্র 170 টাকা ভাই।
জি ভাই থ্রি পিস দিয়ে দিতেছি 170 টাকায়।
সত্যি তো ভাই এগুলো?
জি ভাই 170 টাকা মাত্র ভাই, 170 টাকা।
আমার তো বিশ্বাস হচ্ছে না ভাই 170 টাকা থ্রি পিস ভাই।
আপনার যে ভিউজ গুলো আসবে 170 টাকা থ্রি পিস দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়ান পিস কত করে ভাই?
ওয়ান পিসও আছে ভাই। জি ওয়ান পিস হইল গিয়ে মাত্র 170 টাকা।
মাত্র 170 টাকা।
জি ভাই ওয়ান পিস 170 টাকা।
আচ্ছা, থ্রি পিস 170 টাকা ভাই।
জি ভাই থ্রি পিস 170 টাকা, ওয়ান পিস 170 টাকা দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা ওকে, তো ভাই
ওয়ান পিস গুলো এগুলো 200-250 টাকা বিক্রি করে, আমি 170 টাকা দিতেছি ভাই।
কালার হবে কয়টা ভাই এগুলোর ভিতরে?
এগুলো কালার হইব কমপক্ষে 15টা কালার হইব।
কমপক্ষে 15টা।
এখানে অনেকগুলো কালার আছে দেখেন, এই যে এখানে অনেকগুলো কালার আছে, 15টা কালার হইব।
আচ্ছা ওকে, তো ভাই ঠিক আছে, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
জি আমাদের হইল গা ঢাকা কেরানীগঞ্জ। আপনি সদরঘাট, যারা কেরানীগঞ্জ আসবেন কিভাবে, সদরঘাট এসে নদীর এপার আসবেন, এসে আমাদের ফোন দিবেন। আমাদের হলো ভুইয়া মার্কেট, দোকান নাম্বার 2, ইয়েস পয়েন্ট।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।